বলো না কেন ওই আকাশ নেমে আসে সাগরের বুকে।
অবশেষে পাওয়া গেল নায়িকা পপির খোঁজ। পুকুর থেকে মাছ ধরছেন জনপ্রিয় চিত্রনায়িকা পপি। পপি জানালেন বর্তমান স্বামী সন্তান নিয়ে কেমন কাটছে তার দিনকাল। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
মন বোঝো না, মন বোঝো না, প্রেম দিতে চায় নিতে জানো না।
নব্বই দশকের সাড়া জাগানো নায়িকা পপি বর্তমানে সবকিছু থেকেই উধাও নায়িকা পপি। নিজেই রহস্যের জাল বিছিয়েছেন গিয়েছেন লোকচক্ষুর অন্তরালে। দু একজন ছাড়া কেউই জানে না চিত্রনায়িকা পপির খোঁজ খবর। সবশেষ বাবার মৃত্যুতে খুলনায় স্বামী সন্তানকে নিয়ে শেষ দেখা দেখতে এসেছিলেন পপি। যদিও সে সময় প্রকাশ্যে আসেননি পপি। লাশ দাফনের পরপরই সাদা একটি গাড়িতে চড়ে চলে যান নায়িকা পপি। জানা যায় পপি স্বামীর সংসার নিয়ে এখন ভীষণই ব্যস্ত। তিনি বছরের একটা পুত্র সন্তান আছে পপির। নিশ্চিহ্ন পপি হঠাৎই ধরা দিয়েছেন অন্যরকম ভাবে, যা দেখে ভক্তরা হয়েছেন উচ্ছ্বাসিত। পুকুরে জাল ফেলে মাছ ধরে আনন্দে মেতে উঠেছেন চিত্রনায়িকা পপি। নিজে মাছ ধরে ধরে দেখছেন। এমন একটি ছবিতে লেন্সবন্দি হয়েছেন চিত্রনায়িকা পপি। গ্রামে গেলেই দুরন্ত কৈশোরে ফিরে যান চিত্রনায়িকা পপি। গাছে থেকে ফল পাড়েন, পুকুরে মাছ ধরেন। পপি পুরান ঢাকার ব্যবসায়ীকে বিয়ে করে সংসারী হয়েছেন। মাঝে মধ্যে পুরান ঢাকায় শ্বশুর বাড়িতে পপিকে দেখাও যায়, তবে সেখানেও যথেষ্ট গোপনীয়তা বজায় রাখেন এই অভিনেত্রী। নব্বই দশকের দাপুটে নায়িকা এভাবে নিজেকে বন্দি করে রাখবেন, দিনের পর দিন কাটিয়ে দিবেন, ভক্ত মনে দারুণ উদ্বেগের বিষয়। কোন ভয়ে পপি নিজেকে আড়াল করে চলেছেন হয়তো কোনোদিন জানা যাবে। নায়িকা শাবনূরের সাথে পপির খুবই ঘনিষ্ঠতা। শাবনূর বর্তমানে দেশে অবস্থান করছেন। যদিও শোনা গিয়েছে পপির সাথে এরই মধ্যে বেশ কয়েকবার দেখা হয়েছে নায়িকা শাবনূরের। ভিউয়ার্স, পপির খবর জানতে পেরে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিন অবশ্যই কমেন্ট করে।